দর্শক বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি ধাঁধা ও প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার সময় থাকবে ছ সেকেন্ড, তারপরে আপনাদেরকে উত্তর জানিয়ে দেওয়া হবে। আজকের প্রথম ধাঁধা, কোন জড়বস্তুর কান থাকে কিন্তু সেই কান চোখে দেখা যায় না? উত্তর হবে দেওয়ালের কান। আমরা কথায় বলে থাকি যে দেওয়ালেরও কান আছে, কিন্তু সেই কান আজ অবধি কেউ কোনোদিন দেখতে পায়নি। মানুষের কোন জিনিস দুবার জন্ম নেয়? সঠিক উত্তর দাঁত। দুশো থেকে দুই বাদ দিলে কত থাকবে? সঠিক উত্তর দুটো জিরো। যদি বিয়োগ করতে বলা হতো তাহলে উত্তর হতো একশো আটানব্বই। ইংরাজিতে একবার বললে হয় একটি পশুর নাম আর দুবার বললে হয় একটি পাখির নাম। বলুন তো উত্তরটা কি হবে? পশুটির নাম হলো বুল, আর দুবার বললে হয় বুলবুল, যা একটি পাখির নাম। কোন সিটিতে মানুষ বসবাস করে না? উত্তর হবে ইলেকট্রিক সিটি। কার জন্ম সাগরে কিন্তু বসবাস করে আকাশে? সঠিক উত্তর মেঘ। কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না? সঠিক উত্তর হাড়। জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে, বলুন তো কে সে? সঠিক উত্তর নৌকা। একটি ঘরে ছটি মোমবাতি জ্বলছিল, তার মধ্যে আপনি চারটি মোমবাতি নিভিয়ে দিলেন, তাহলে আর কটি মোমবাতি থাকবে? চারটি মোমবাতি থাকবে, কারণ বাকি দুটো জ্বলে শেষ হয়ে যাবে। কোন প্রাণী চোখ থাকতেও কান দিয়ে দেখে?
সঠিক উত্তর বাদুড়। পড়তে এবং লিখতে কাজে লাগে কিন্তু জিনিসটা পেন খাতা নয়, তাহলে বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর আলো। তিন অক্ষরের নাম উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে মানুষের দেহে পাবে। সঠিক উত্তর পাহাড়। আর প্রথম অক্ষর বাদ দিলে হয় হাড়, যা মানুষের দেহে থাকে। কোন ফলের ওপরটা আমরা খাই, ভেতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতদের হয় ভুল। বলুন তো জিনিসটা কি? ফলটির নাম হলো চালতা। কোন বনে পশু পাখি গাছপালা থাকে না কিন্তু দুঃখ কষ্ট থাকে? সঠিক উত্তর জীবন। কোথায় আপনি মারা গেলেও বেঁচে থাকেন? সঠিক উত্তর স্বপ্নতে। কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়? সঠিক উত্তর পুকুর। বিয়ের পর কারা বেশি সুন্দর হয়, মেয়েরা নাকি ছেলেরা? এখানে উত্তর হবে ছেলেরা, কারণ মেয়েরা সুন্দরী হয়ে থাকে। মেয়েদের এমন কি জিনিস যেটা বিয়ের আগে থাকে, বিয়ের পরেও থাকে, শুধুমাত্র বিয়ের দিন থাকে না? উত্তর হবে সাহস, যেটা বিয়ের দিন মেয়েদের একদমই থাকে না। এটি আমার শেষ ধাঁধা, বলুন তো কোন দেশে গাড়ি ঘোড়া কিছুই চলে না?
ধাঁধার উত্তরটি যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এইরকম আরও মজার মজার ধাঁধা ও জিকের প্রশ্ন উত্তর জানতে চাইলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।